এই জবা মাসি, হুম, চিটিংবাজ, ঘর ভাঙানি, শোন, তোকে না একটা ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না, কারণ তুই পুরোনো স্মৃতি মনে করিয়ে দেওয়ার জন্য। এই যে আমার নামটা বললি না, যে বিকৃত নামটা, হ্যাঁ, সে পুরনো আগে সবাই সবাইকে বলতো, তো এই নামটা অনেক দিন আমি মিস করছিলাম, অনেকদিন পরে এই নামটা বললি, আমি ভীষণ এনজয় করেছি, বুঝতে পেরেছিস, ভীষণ এনজয় করেছি। তবে রিয়েল লাইফে কে হ্যাপি কে আনহ্যাপি সে তো সবাই জানে, আর তুইও জানিস ভালো করে। তো নামটা আমি খুব এনজয় করেছি, বিশেষ করে তোর মুখ থেকে বেরিয়েছে, তোর মতো মহিলার মুখ থেকে বেরিয়েছে, এটা খুব আমি এনজয় করেছি। সেই জন্য আমাকে এতটা এনজয় দেওয়ার জন্য তোকে সবার আগে একটা বড় দেখে thanks, ঠিক আছে? তো বন্ধুরা, এবার আসি আসল কথায়। আজকে আমি তোমাদেরকে প্রমাণ করিয়ে দেবো যে এই জবা মাসি মানে এই চিটিংবাজ ঘর ভাঙানি মহিলাটা আর ওই শুটকি দুজনে মিলে, দুজনে এই যে এইরকম ছিল প্রথম থেকে, আর তোমাদেরকে দিনের পর দিন বোকা বানিয়ে গেছে, দিনের পর দিন উল্লু বানিয়ে গেছে, আর তোমরা উল্লু বনেছো। তাই এরা দুজনে এক থেকে এই টনদীপকে আর টনদীপের মাকে কি করে গালাগালি খাইয়েছে এই জবা মাসি, এই চিটিংবাজটা, হ্যাঁ চিটিংবাজ এই পতিতা ওই শুটকিকে দিয়ে দিনের পর দিন সন্দীপকে কি করে গালাগালি খাইয়েছে টনদীপকে, তার প্রমাণ টনদীপ আর টনদীপের মাকে কী করে গালাগালি খাইয়েছে তার প্রমাণ আমি তোমাদের সামনে আজকে তুলে দেবো, পরিষ্কার করে দেবো। তোমরা আজকে এমনি তো তোমরা পরিষ্কার হয়ে গেছো, আরও পরিষ্কার করে দেবো। তো শোন জবা মাসি, সবার আগে বলি, তোকে একা ফোন করিনি, ঠিক আছে? তোরা তোর সঙ্গে না আরও একজনকে ফোন করেছিলাম, জানিয়ে রাখি, তোর সঙ্গে আরও একজনকে ফোন করেছিলাম যাওয়ার জন্য ওখানে, হ্যাঁ, তো সে তার বাড়িতে পুজো ছিল বলে না সে যেতে পারেনি। তো যাই হোক, তোকে জানিয়ে দিলাম, তো জানা দরকার। আর তোর মতো কিছু আবাল ভিউয়ার্স আছে দু চারজন, তাদেরও খুব জানা দরকার যে ভাবছে আমি শুধু তোকে একার ফোন করেছিলাম যাওয়ার জন্য, আমার সত্যি কথা তুই বলে দিচ্ছিস না, আমি আরও একজনকে ফোন করেছিলাম, সেটা আমি নিজে মুখে বলে দিলাম, হুম, ঠিক আছে। তো কালকে যে কথাটা বলেছিলাম যে প্রমাণ দিবি, হুম, যে আমি টনদীপের মাকে নিয়ে বলেছিলাম যে তুই টনদীপের মাকে নিয়ে গিয়ে ওকে পেটো, শুটকিকে পিটতে যাও, পিটে আসো, এই যে পেটাপেটির কথাটা বলেছিলাম, এটা তুই প্রমাণ দিবি। তোর গায়ে যদি শুয়োরের রক্ত না থাকে, যদি তোর মানুষের রক্ত থাকে তাহলে প্রমাণ দিবি, আর যদি শুয়োরের রক্ত থাকে তাহলে তুই প্রমাণ দিতে পারবি না, ঠিক আছে? কারণ এতদিন আমরা যা যা বলেছি, আমার ভাই সঞ্জয় যা যা বলেছে সব কিন্তু প্রমাণ দিয়ে বলেছে, কিন্তু আজ পর্যন্ত তোরা একটা প্রমাণ দিতে পারিসনি, শুধু ঢপের পর ঢপ মেরে গেছিস, মানুষকে উল্লু বানিয়ে গেছিস, বুদ্ধ বানিয়ে গেছিস, একটা প্রমাণ দিতে পারিসনি। মিথ্যের রানী, সব কটা হচ্ছে মিথ্যের রানী, ঢপবাজের রানী, চিটিংবাজ, সংসার ভাঙানি। তা এই যে মারপিটের রাজনীতিটা না, এটা তোরা জানিস, তোরা করিস, এটা আমাদের না। হ্যাঁ, এই মারপিটের রাজনীতিটা তোরা করিস, কারণ কথায় কথায় এই সঞ্জয়কে ঘর থেকে টেনে বার করো, ওই চশমা দোকান থেকে টেনে বার করো পেটো, সঞ্জয় দোকানে গিয়ে হামলা করো, এই সঞ্জয়কে রাস্তায় যেখানে দেখতে পাবে সেখানে জুতো পেটা করবে। ওই যে তোর যে ঘুঁটেমুখী যে ভণ্ড সেবিকা এসেছিলো, সে বলছিল না তার আকাশবাণীতে না কিছু বলছিল, যেখানে দেখতে পাবে সেখানে জুতো পেটা করো, যেখানে পাবে সেখানে পেটো, বলছিল না? আর রিতমের বাড়ি থেকে একটা ইট খুলে নেবো, রিতমের গায়ে উপর হামলা করবো, রিতমকে পিটবো, এসব হামলা করা, মারা, পেটা, এগুলো হচ্ছে তোদের রীতিনীতি, হুম, তোদের ধর্ম, এটা তোদের নীতি, তোদের কালচার, তোরা করিস এটা, এটা আমরা করি না। আমরা যা করি ভিডিওর মাধ্যমে করি। হ্যাঁ, আমি কৈফিয়ত দিতে বলেছিলাম যে কৈফিয়ত নাও, যে কেন এই কথাগুলো, এই নোংরা কথাগুলো বলেছিল, কৈফিয়ত নাও। তোর তো সে তোর নিস নি, উল্টো তুই এখন শুটকির কাছে কোলের উপরে ওঠার জন্য, শুটকির কাছে ভালো হওয়ার জন্য তুই এখন আমার নাম নিচ্ছিস। আর সবথেকে হাস্যকর ব্যাপার, সবথেকে বড় হাস্যকর ব্যাপার, তোর দুর্দশা দেখে আমারই কষ্ট হচ্ছে, বিশ্বাস কর। তোর তোর মতো একটা সিন্ডিকেট রাত চালানো চ্যানেল, সিন্ডিকেট সিন্ডিকেটের রানী, জবা মাসি, মাসিদের হেড, হ্যাঁ, চিটিংবাজ, সংসার ভাঙানি, আমার হেল্প নিচ্ছিস শুটকির আরও মনের কাছে ঢোকার জন্য। এটা ভেবে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে যে তোর এতটাই দুর্দশা অবস্থা। বন্ধুরা দেখো, একটা মাছি ওড়া চ্যানেল, একটা মাছি ওড়া চ্যানেল, কারণ আসলে এই মাছি ওড়া চ্যানেলগুলো তো ওদেরকে, ওদের তো এমন ছোটানো ছোটাচ্ছে, হ্যাঁ, তো সে আর তো তো সবাই দেখতে পাচ্ছ, রাম নাম সত্তা হয়ে যাওয়ার কথা অবস্থা হয়ে যাচ্ছে। তা এই সঞ্জয়কে কদিন আগে বলেছিল না মাছি ওড়া চ্যানেল, তো সেই মাছি ওড়া চ্যানেল এমন ছোটানো ছুটিয়েছে, এমন এদের মাছি ওড়ানো ওড়াচ্ছে, এরা পাগলের মতো হয়ে কি করবে, পেটো মারো ধরো, মানে পাগলা হয়ে যাচ্ছে, কি করবে, তাকে কি করে থামানো যায় পেরে উঠছে না। তার চ্যানেল খেয়ে নাও, তার এ করে নাও, তার ওই করে নাও, চ্যানেল তোর বাপের, ইউটিউবটা তোদের বাপের, তাই না? তাই যখন মনে হয় তখন তোরা চ্যানেল খেয়ে নিবি, তাই না? ওই ভণ্ড সেবিকা সবার চ্যানেল খেয়ে নিচ্ছে, ওর বাপের, ওর বাপের ইউটিউব, ওর বাপের, ওর বাবা ওকে গিফট গিফট দিয়েছিল ইউটিউবটাকে, তাই না? তাই ওর যখন মনে হয় তখন ওর চ্যানেল খেয়ে নেয় সবার। তো তুই সেই মাছি ওড়া চ্যানেল, না আমার চ্যানেল, আমার তো মাছি ওড়া চ্যানেল, আমি তো ভিডিও দিই না, আমার ভিউজ নেই, পুরো মাছি ওড়া চ্যানেল আমার। সেই মাছি ওড়া চ্যানেলের ওনারকে, ওনারের সাহায্য নিয়ে তোর শুটকির কাছে ঢুকতে হচ্ছে। ভাব শুধু, ঢুকে তো আছিস, মানে আরও কাছে যেতে হচ্ছে। আমি তোকে কি বলেছি সেটা তোকে লাগাতে হচ্ছে ওর মনের কাছে ঢুকে যাওয়ার জন্য। ভাব, তোর দুর্দশাটা শুধু ভাব একবার। তো এই জন্য এই জন্য তুই যাসনি না, এই জন্য তুই ওই মিটআপে যাসনি। তাই বলি, তখনই আমার সন্দেহ হয়েছিল যে যাচ্ছে না কেন। ওর মেয়েকে এত নোংরা কথা বলতো, এত বাজে বাজে ভাষায় আক্রমণ করতো, ওর পাতানো ভাই যা যার জন্য জীবন দিয়ে দিতে পারে, যা যে ওর প্রাণের প্রাণের ভাই, সেই ভাই আর ভাইয়ের মাকে এক বিছানায় শুইয়ে দিচ্ছে, কি নোংরা নোংরা কথা বলছে, কি গালাগালি দিচ্ছে। আজকে এত বড় সুযোগ পেয়েছে, সবাই যাচ্ছে প্রতিবাদ করতে, এ কেন যায় না? হ্যাঁ, এ কেন না বলছে? আমার তো বলার প্রয়োজন ছিল না, এ তো নিজে থেকে যাওয়া দরকার ছিল। সেখানে আমি বলছি, সেখানে না বলছি, তার মানে ব্যাপারটা তো কিছু গোলমেলে আছে। তো তখনই সন্দেহ হয়েছিল, আজ একদম পরিষ্কার যে এরা প্রথম থেকেই এই রকম ছিল, একদম দুজন দুজনের কোলে উঠে বসেছিল, বুঝতে পেরেছো? নাহলে তোমরাই ভাবো না, যদি তোমার মেয়েকে যদি কেউ কি, তোমাদের মেয়ে বা বাচ্চা সন্তানদের যদি কেউ কিছু বলে, তোমরা যদি সুযোগ পাও, তো তাকে কি কৈফিয়ত নেবে না যে কেন এই কথা বলা হলো?
কিন্তু এ কি বললো, না গো আমার খুব ঠান্ডা লেগেছে, হ্যাঁ আমার খুব ঠান্ডা লেগেছে, আমার শরীরটা খুব খারাপ, আমি যেতে পারবো না গো। কিন্তু সারাক্ষণ ওই ভাইয়ের বাড়িতে ছুটছে, ভিউজের ব্যাপার আছে তো না, ভিউজের ব্যাপার আছে ওখানটায়, ভাইয়ের বাড়িতে ছুটছে, যাচ্ছে আসছে, তার সংসার বাঁচাচ্ছে। তার ভাইয়ের নোংরা কথা বলেছে। সেখানে যখন বললাম যে টন্দীপের মাকে নিয়ে যাও, গিয়ে প্রতিবাদ করো যে কেন এ কথা বলা হলো, কেন আমার ছেলে আমাকে নিয়ে এরকম নোংরা কথা বললে, টন্দীপের মা কৈফিয়ত নিক। তখন বলছে কি না কেন যাবে, বাবা ঠিকরে উঠেছে। তখন এই কথা শোনার পরে ও ঠিকরে উঠেছে পুরো, না কেন যাবে। তখন আমি ব্যাপারটা বুঝতে পারিনি, বাবা কেন যাবে, এ এরকম করে উঠলো কেন, যেন পুরো দায়িত্বটাই নিয়ে নিয়েছে, ওরা কোথাও যাবে না যাবে। এখন বুঝতে পারছি মানে এ প্ল্যান করেই ও শুটকিকে দিয়ে ওদেরকে গালাগালি খাইয়েছে এতদিন। তা নাহলে ও প্রতিবাদ করতে যেত, আমাকে বলতে হতো না, ও নিজেই যেত। এ নিজে এই এই জবামাসি, এই পতিতা, হ্যাঁ এই চিটিংবাজ ঘর ভাঙানিটা, এ নিজেই ও শুটকির সঙ্গে মিলিত হয়ে শুটকিকে দিয়ে ওকে গালাগালি খাইয়েছে, ঠিক আছে। এটা দুজন দুজনের প্ল্যান সাকসেসফুল করেছে, কারণ শুটকি যদি ওকে গালাগালি দেয় তাহলে শুটকিরও ভিউজ হবে। আর এ কি করছে, এরা কিভাবে ঠিক করেছে, শুটকি ওকে গালাগালি দেবে আর এ শুটকিকে প্রতিবাদ করবে কিনা আমি ভাইয়ের হয়ে লড়ছি। ও ভাইকে গালাগালি দিলে সে একটা ভিউজ, আর এ ভাইয়ের হয়ে লড়ে একটা ভিউজ, দুজন দুজনের ভিউজের খেলায় মেতে উঠেছিল, ঠিক আছে। মাঝখান থেকে এ কি এ কি হলো, আমি টন্দীপের কাছে আমি ভালো হয়ে গেলাম, আমি ওর দিদি হয়ে উঠলাম, আর শুটকির আমি শত্রু, কিনা আমি টন্দীপের দিদি, আমি শুটকির শত্রু। দর্শক কিন্তু শুটকিকে একরকম দেখছে, একে একরকম দেখছে, শুটকিকে অন্যভাবে ভিউজ দিচ্ছে, একে অন্যভাবে ভিউজ দিচ্ছে, বুঝতে পেরেছো? ভিউজের খেলা, শুধুমাত্র ভিউজের খেলা, পুরোপুরি সেটিং। শুটকিকে সেটা টন্দীপ ঘুণাক্ষরেও বুঝতে পারেনি, বুঝবে কি করে, সমস্ত ভিউয়ার্সরাই বুঝতে পারেনি, ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদেরকে এইভাবে বোকা বানিয়ে গেছে, আর টন্দীপ কী করে বুঝবে? টন্দীপের ঘটে তো কিচ্ছু নেই, ওকে যে যেমন চালে সেরকমভাবে চলে, ওর নিজের ঘটে কিচ্ছু নেই। এতদিন এই শুটকি, এই মানে এই ধাপ্পাবাজ, এই চিটিংবাজ, এই জবা মাসি পতিতা, হ্যাঁ ওর পাতানো দিদি, ওকে যেভাবে চালিয়েছে সেইভাবে চলছে। পরে বুঝতে পারবে এই টন্দীপ, বুঝতে পারবে যে কার ঘাড়ে পা দিয়েছিল, কার ফাঁদেও পা দিয়েছিল, বুঝতে পারবে। তো পুরোপুরি টন্দীপকে প্ল্যান মাফিক গালাগালি খাইয়েছে এই শুটকিকে দিয়ে এই পতিতা। এতদিন যে শুটকি ওকে গালাগালি দিয়েছে, এই যে নোংরা নোংরা ভাষা বলেছে, তার জন্য এই এই জবামাসি, এই পতিতা, এই ঘর ভাঙানিটা এক সব জানতো, এই করিয়েছে। আর দুজন দুজনে শুধু ভিউজ নিয়েছে। আর মাঝখানে টন্দীপ হয়েছে কি বলে না ওই বলির পাঁঠা, বলির পাঁঠা, টন্দীপ টেরও পায়নি। আর সমস্ত ভিউয়ার্সদেরকে দিনের পর দিন দিনের পর দিন উল্লু বানিয়ে গেছে কিনা আমার আর শুটকির লড়াই চলছে, আমার মেয়ে ধরে টানতে হবে, ওর বর ধরে টানতে হবে, শ্বশুর শাশুড়ি ধরে টানতে হবে, বাবা মা ধরে টানতে হবে, নাহলে তো ভিউয়ারদেরকে খাওয়ানো যাবে না যে এরা রিয়েল ঝগড়া করছে। এটা দুজনের প্ল্যান যে আমার মেয়েকে তুই টানবি, তোর বরকে আমি টানবো, তোর বাবা মাকে আমি টানবো। মানে এগুলো যদি না টানাটানি হয় তাহলে কিন্তু দর্শক খাবে না, দর্শক তাহলে বিশ্বাস করবে না যে আমরা সত্যিকারে লড়ছি, ঠিক আছে। এগুলো টানলে তবে দর্শক বিশ্বাস করবে যে আমরা সত্যিকারে লড়ছি। আর দর্শক সেটা বিশ্বাসও করেছে। এদের প্ল্যানে এদের মানে দুজনার প্ল্যান করা ফাঁদে দর্শকরাও পা দিয়েছে, টনদীপ তো পা দিয়েই দিয়েছে। তা দর্শকরা কীভাবে বোকা হয়েছে এতদিন সে দর্শকরা নিজেরাও বুঝতে পারছে। আজকে একদম জলের মতো পরিষ্কার। আর আমিও তোমাদের পরিষ্কার করে দিলাম যে এই কারণেই ও ওই মিটাপে প্রতিবাদ করতে যায়নি, আর এই কারণে টনদীপের মাকেও যেতে দেয়নি। বুঝতে পেরেছ? তো সবাই বুঝে গেছো যে কি আর ওই যে কীভাবে ঢপ দিচ্ছে দিনের পর দিন। আরও একটা প্রমাণ করে দিচ্ছি, এরা ওই রিতমের বাড়ি মানে থানায় কী জন্য গেছিলো, তোমরা রিতমের ভিডিও দেখে সব জানতে পেরেছো। কোনো কেস করেনি, অথচ দর্শকদেরকে কী বলেছে, কেস করতে যাচ্ছি, কেস করে দিয়েছি, এসব চ্যানেলগুলো উড়িয়ে দেবো, এই রিতমের চ্যানেল, সঞ্জয়ের চ্যানেল, আরও একটা চ্যানেল, সব উড়িয়ে দেবো, সব উড়িয়ে দেবো, আর রিতমের নামে কেস করবো, হ্যাঁ ওকে হাজত বাস করাবো। কত কি তোমাদের সামনে ডায়লগ দিল, কত কি ডায়লগ দিল, কোন ডায়লগটা রক্ষা করলো, কোন ডায়লগটা পালন করলো। শুধুমাত্র ওরা ওখানে গেছে, ওরা ওখানে ওইসব কিচ্ছু করতে যায়নি, ওরা ওখানে গেছে সবাই মিট আপ করতে, পিকনিক করতে, আর রিলস বানাতে, আর ফটো তুলতে। সেটা তোমরা সবাই দেখেছো। আর রিতমের মুখ থেকে শুনে নিয়েছো যে ওরা কোনো রকম কোনো কেস করেনি। মানে তোমাদের দর্শকদের কীভাবে বোকা বানিয়েছে। আর ওই চিঙ্কি পালকে ওই ভণ্ড সেবিকা জোর জবরদস্তি করেছে থানায় যেতে, মানে থানায় ওই ওই অ্যাক্টিংটা করতে ওখানে নিয়ে যেতে, সেটা চিঙ্কি পাল বলে দিয়েছে। রিতমের কাছে তার প্রমাণ আছে, রিতম তোমাদের সবার সামনে ক্লিয়ার করে দিয়েছে। চিঙ্কি পাল নিজের ইচ্ছায় যায়নি। সব কিছু পরিষ্কার, সব কিছু সবার সামনে পরিষ্কার যে এরা কত বড় ভণ্ড, কত বড় মানে ভণ্ড, কত বড় চিটিংবাজ, কত বড় ঢপবাজ। দর্শকদেরকে কীভাবে ঢপের পর ঢপ দিয়ে গেছে, ঢপের পর ঢপ দিয়ে গেছে। আর চ্যানেল খাবে মানে চ্যানেল ওদের বাপের না ওই সেবিকার বাপের চ্যানেল খেতে এসছে? ওদের বাপ দিয়েছে চ্যানেল, বাপের বাপের সম্পত্তি চ্যানেল, চ্যানেল খাবে। সবাই তো সবার চ্যানেলে ভিডিও দিচ্ছে, সবাই সবার চ্যানেলে লাইভ করছে। আর কি ডায়লগ, দর্শকদেরকে কি বোকা বানালো, শুধু ভিউজ ভিউজ, শুধুমাত্র ভিউজ নেওয়ার জন্য। ওরাও জানে যে ওরা কিচ্ছু করতে পারবে, ওদের কোনো ক্ষমতা নেই, সেটা ওরা ভালো করে জানতো। মাঝখানে শুধু ভিউজ নিয়ে গেছে, দর্শকদের বোকা বানিয়ে গেছে। শোন মাসি, জবা মাসি, পতিতা, তোরা যদি কমপ্লেন করতে যেতিস আর তোদের ভিডিওগুলো যদি আমরা সবাই সামনে তুলে ধরতাম, যাদের কাছে তোরা কমপ্লেন করছিস, তাহলে তারা কী করতো বুঝতে পারছিস তো? সবাই বুট খুলে না পিটতে পিটতে তোদেরকে বের করতো সব কটাকে। তোরা গেছিস কমপ্লেন করতে, সংসার বাঁচাতে, সংসার ভাঙানি। আর তুই কী বললি, ওই ভণ্ড সেবিকা জোর জবরদস্তি সংসার করানো যায় কিনা প্রমাণ করে দিয়েছে। ওই সেবিকা, ওই ভণ্ড সেবিকা প্রমাণ ওদের সংসার করাচ্ছে। রিতম যদি না ফিরে আসতো, ওরা রিতম তোদেরকে জুতো পেটা করে তাড়িয়েছে, তোদেরকে তো জুতো ভিডিওর মাধ্যমে তোদেরকে কীভাবে জুতো পেটা করেছে বুঝতে পারিসনি? তোদের তো লাজ লজ্জা কিচ্ছু নেই, তোরা তো তো মুখ নিয়ে নাড়তে চলে আসিস, এরপরেও তোরা মুখ নাড়তে চলে আসিস, বসে পড়িস মুখ নাড়তে, তোর তো লজ্জা শরম কিচ্ছু নেই। ও তোদেরকে তো জুতো পেটা করে তাড়িয়ে নিজের শাশুড়ি শ্বশুরকে ডেকে বাড়িতে ডেকে ও সুন্দর একটা সংসার করার প্ল্যান করছে, বুঝতে পেরেছিস? তোদেরকে জুতো, এবার যাস ওই হামলা করতে যাস না, এবার ওদের বাড়ি যাস, সবাই মিলে তোদের জুতো পেটা করবে। সংসার ভাঙানিগুলো যে সংসারে ঢোকে সে সংসার শেষ করে বেরোয়।
শুধু ভিউজ আর ভিউজ, আর সবাইকে শুধু বুদ্ধু আর উল্লু বানিয়ে যাচ্ছে দিনের পর দিন, সব ভিউয়ার্সদেরকে উল্লু বানিয়ে চলেছে। এদিকে শুটকি আরও দুজন একবার একবার এইরকম হয়ে আছে, আর শুটকিকে দিয়ে প্ল্যান করে ওই টন্দীপকে গালাগালি খাওয়াচ্ছে দিনের পর দিন। কিন্তু আমি ওর ভাই, ও আমার দি, আমি ওর দিদি, ও সংসার বাঁচাচ্ছি, সংসার ভাঙানি। তুই যদি ওদের সংসারে না থাকতিস না, ওরা এতদিন কবে মিল হয়ে যেত। এই রিতম তোকে তোদেরকে তাড়িয়েছে বলে আজকে ওরা মিল হয়েছে। তোদের যদি তাড়াতে না পারতো তাহলে ওদেরও আজকে মিল হতো না, বুঝতে পেরেছিস? তা প্রমাণ দিবি, যদি তোর শুয়োরের রক্ত না থাকে তোর গায়ে, তাহলে প্রমাণ দিবি যে আমি বলেছি যে ওদেরকে নিয়ে গিয়ে পেটো। আর একটা কথা, যদি আমি বলতামও যে পেটার কথা, তাহলে ঠিক করতাম, একদম ঠিক করতাম যে ওদেরকে নিয়ে গিয়ে পেটো, এটা আমি একদম ঠিক বলতাম, কিন্তু বলিনি তো, তাই প্রমাণ চাইছি, বুঝতে পেরেছিস? তা প্রমাণটা দিবি। মিথ্যে কথা বলা না, একবার শুটিয়ে দেবো একেবারে। ঢপবাজ কোথাকার, চিটিংবাজ, সংসার ভাঙানি, ঘর ভাঙানি।